হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা আমরা ফোনে কথা বলি, দেখা গেছে ফোনে কথা বলা অবস্থায় আমরা একজনের সাথে ফোনে কথা বলতেছি এবং অন্য কেউ যদি আমাদেরকে ফোন দিয়ে থাকে, সেক্ষেত্রে আমরা বোঝার উপায় কি, মানে আমরা কিভাবে বুঝবো যে আমাদেরকে কথা বলা অবস্থা আরেকজনে ফোন দিয়েছে, ঠিক আছে? তো দেখা গেছে সে তো বিজি পাবে, ঠিক আছে? বিজি পেলে তো আমরা বুঝতে পারবো না যে আমাদেরকে কে কল দিয়েছে। তো আমরা চাইলে সে একটি অপশন মানে একটি সেটিং অন করার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি যে আমাদেরকে কে কল দিয়েছে সেই মুহূর্তে, মানে কথা বলা অবস্থায়। ধরুন আমরা আমার ভাইয়ের সাথে কথা বলতেছি, সেক্ষেত্রে আমার মা ফোন দিয়েছে বাড়ি থেকে, সে আমরা কিভাবে বুঝবো, বা অন্য কেউ ফোন দিয়েছে কিভাবে বুঝবো যে আমাদেরকে কেউ কথা বলা অবস্থায় ফোন দিয়েছে, ঠিক আছে? আমরা কিন্তু ফোনটি দেখতে পাবো, কলটি দেখতে পাবো, ওই ফোনটি কেটে দিয়ে কিন্তু আমরা এই ফোনটি রিসিভ করতে পারবো। তো সেটা করার জন্য আমরা চলে যাব ডায়াল প্যাডে চলে যাব, ঠিক আছে? ডায়াল প্যাডে চলে যাবো, বাকি আমরা এখানে কলিং সেটিংস থেকে যেতে পারি, ঠিক আছে? এখান থেকে সুবিধা, আমি কলে চলে যাচ্ছি ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং আইকন আছে। সেটিং আইকন এক এক ফোনে এক এক রকম থাকবে, আমি আরেকটা ফোন দিয়ে দেখিয়ে দিব। সেটিং আইকনের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা চলে যাব কলিং অ্যাকাউন্ট। দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে, ঠিক আছে? আমার এই ফোনটা এরকম চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার ফিচার, তো এখানে কেরিয়ার ফিচারে চলে যাব। নিচে দেখতে পাচ্ছেন কেরিয়ার ফিচার, এটার মধ্যে আছে যেমন আমার এরকম অন্য একটি ফোন নিয়ে দেখাবো আমার কীরকম থাকে। কেরিয়ার ফিচারের মধ্যে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি কোন সিম থেকে এটা করতেছেন, ঠিক আছে, মানে কোন সিমটা আমরা রানিং, কোন সিমে আপনার ফোন দিতে পারে, দুটো সিম থেকে আপনি চাইলে করতে পারেন। তো এখানে আমি উপরে এয়ারটেল সিমটা ব্যবহার করছি অল টাইম, তো এখানে এয়ারটেলের মধ্যে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে এরকম আসছে। এখানে এরকম আসার পর আমরা দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ড এবং কল ব্রেকিং, নিচে দেখছেন অ্যাডিশনাল সেটিং, ঠিক আছে? অ্যাডিশনাল সেটিংস এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। অ্যাডিশনাল সেটিংটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কলার আইডি এবং কি নিচে আছে কল ওয়েটিং, দুটি অপশন কিন্তু আছে। তো যেহেতু কল ওয়েটিং এর কাজ আমরা মানে কল ওয়েটিং, সেক্ষেত্রে আমরা এটাকে অন করে দিব, ঠিক আছে? During a call notify me of incoming call, ঠিক আছে? মানে আমাদেরকে নোটিফাই করব এই আলাদা কোনো কল আসলে। তো এখানে এই জন্য আমরা যদি অফ থাকে এটাকে অবশ্যই অন করে দিব, ঠিক আছে? আরেকটা ফোনে দেখাচ্ছি এটা কীরকম দেখাচ্ছে অন্য ফোনে, আরও সুবিধা আরও সহজে। তো এখানে আমরা এখান থেকে ব্যাগে চলে আমি ক্যামেরাটা অন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা অন করে নিচ্ছি। এখানে এই ফোনটা আমি দেখাবো এবার। তো এই যে এই ফোনটা মানে এক এক ফোনে কিন্তু এক এক রকম থাকবে। তো এই ফোনটা আমি দেখতে পাচ্ছেন ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে থ্রি ডট আছে, থ্রি ডট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা সেটিংয়ে আইকনে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম আসবে, ঠিক আছে? তো এইটার মধ্যে দেখতে পাচ্ছেন একবারে সবগুলো উপরেই আছে। এই কলিং অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, কলিং অ্যাকাউন্ট, এই কলিং অ্যাকাউন্টের মধ্যে আমরা ক্লিক করব। কলিং অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলাম, সরি এটা আলাদা অন্যটা গেছে। এখানে কলিং অ্যাকাউন্ট এটার মধ্যে ক্লিক করলাম। এটার মধ্যে ক্লিক করার পর যে কোনো একটি সিম আমরা সিলেক্ট করে দিব। আমরা চাইলে দুটো সিমে কিন্তু এটা অন করে রাখতে পারি। তো আমি উপরের সিমটা সিলেক্ট করে দিচ্ছি।
এখানে উপরে সিমটা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম আসবে। এরকম আসার পর এই অ্যাডিশনাল সেটিং দেখতে পাচ্ছেন নিচে অ্যাডিশনাল সেটিংস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সেমভাবে কিন্তু এটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একরকম ছিল এই ফোনটা, আর এই ফোনটা কিন্তু একটু অন্যরকম, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে এগুলো কাজ করে বা কিভাবে আপনার এগুলো অন করতে হয়, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, ঠিক আছে। একটু উপকার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।